আবারও আমি আপনাদের মাধ্যমে সবাইকে, এখানে যারা আছেন আমাদের সারা সারা দেশের মানুষকে, ঢাকাবাসীকে জানাচ্ছি, হাসপাতালের সামনে আপনারা ভিড় করবেন না। এখানে ডাক্তাররা আসছেন যাচ্ছেন, তাদের যাতায়াতে বিঘ্ন হচ্ছে, চিকিৎসকদের যাতায়াতে বিঘ্ন হলে চিকিৎসা হবে কি করে? তাই এই হাসপাতালের সামনের রাস্তাটা এটা একটু খালি করতে হবে এবং সবাইকে অনুরোধ করব আপনারা নিজ নিজ অবস্থানে গিয়ে আপনারা আল্লাহর কাছে দোয়া করুন। এইখানে ভিড় করলে পরে এখানে চিকিৎসায় আপনার বাধা পড়বে, বিঘ্ন পড়বে। যাই হোক, এইটুক আমি আপনাদের সামনে এই পর্যন্ত এটুকু বলতে চাই। আবারও আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন আমাদের নেত্রীকে, আমাদের প্রিয় নেত্রীকে আল্লাহ যেন সুস্থ করে দেন।
আমিন।
গিয়েছিলাম আমি,
প্লিজ আপনারা আস্তে আস্তে, আপনি আমার ক্যামেরা প্লিজ একটু দিবেন, আপনি একটু সাইড দিবেন প্লিজ, আমাকে আটকে দেন না, আপনি আমাকে আটকে দিচ্ছেন না।
আমরা bnp পরিবারের একটি কর্মসূচিতে চট্টগ্রাম গিয়েছিলাম। আমি, আতিকুর রহমান রুম্মন সহ আমাদের কয়েকজন বন্ধু, আমরা প্রতি মুহূর্তে প্রতিনিয়ত আমরা শঙ্কা ভয়ের মধ্যে কাটিয়েছি, না জানি কোন খবর আসে। এই আশঙ্কার মধ্যে আমরা একটি কর্মসূচি তাড়াতাড়ি শেষ করে আমরা ঢাকার পথে পাড়ি দেই। সরাসরি কিছুক্ষণ আগে এভার কেয়ারের হাসপাতালে এসে পৌঁছাই এবং ভিতরে আমাদের প্রাণপ্রিয় নেত্রী, আমাদের সমস্ত সংগ্রাম আন্দোলনের প্রেরণার উৎসস্থল দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কাচের ভিতর দিয়ে যতটুকু দেখলাম সেটি আপনাদের সামনে এইটুকু বলতে চাই যে তিনি খুব সংকটাপন্ন অবস্থা থেকে তার সংকট যে কেটে উঠেছে, তিনি যে শঙ্কামুক্ত সেটা বলতে পারবো না। প্লিজ, এ কি,
আপনারা থামেন না,
তিনি আবারও আমাদের মাঝে ফিরে আসবেন।
আম
তিনি এদেশের গণতন্ত্রের নিরাপত্তা, এদেশের রাষ্ট্রের নিরাপত্তা, এদেশের সার্বভৌমত্বের নিরাপত্তা, তিনি এদেশের স্বাধীনতার নিরাপত্তা। বন্ধুরা আমার, গোটা জাতি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তাদের সকল নিরাপত্তার অভিভাবক মনে করে। তাই সারা জাতি আজকে উৎসুক সারা জাতি আজকে এভার কেয়ারের দিকে তাকিয়ে আছে। জনগণের ঢল আজকে এভার কেয়ারের কাছে এসে পৌঁছেছে। আমরা অবশ্যই সবাই আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আমাদের প্রিয় নেত্রীকে তিনি সুস্থ করে তুলবেন।
আমিন।
আপনাদের মাঝে আমি আবারও বলেছি, আমি চট্টগ্রামে মিডিয়ার মাধ্যমে বলেছি, আমরা জানি আমাদের দলের নেতাকর্মী, আমাদের শুভানুধ্যায়ী, আমাদের শুভাকাঙ্ক্ষী, আমাদের সমর্থক দলের এবং দেশের আপামর জনসাধারণ, তারা অত্যন্ত গভীর শ্রদ্ধা করেন। তারা দেশনেত্রীর জন্য যে আকুলতা প্রকাশ করছেন সেটি নিঃসন্দেহে ভাষায় প্রকাশ করা যাবে না, কিন্তু এই আকুলতা প্রকাশ করতে গিয়ে এখানে দেশনেত্রীর চিকিৎসা এবং এই হাসপাতালে আরও অন্যান্য রুগী যারা আছেন তাদের চিকিৎসায় বিঘ্ন হচ্ছে। এই কারণে আবারও আপনাদের মাধ্যমে বলতে চাই, আমাদের দলের নেতাকর্মী এবং যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা এই হাসপাতালের সামনে ভিড় না করে আপনাদের নিজ নিজ জায়গায়, মসজিদে, বাসায়, সেখানে আপনারা দোয়া করুন, আল্লাহর কাছে মোনাজাত করুন, শীঘ্রই দেশনেত্রীকে যেন আল্লাহ সুস্থ করে আমাদের কাছে ফিরিয়ে দেয়।
আমিন।
দেশনেত্রী বেগম Khaleda জিয়ার পরিবারের পক্ষ থেকেও বলা হয়েছে, আমাদের দলের নেতাকর্মীরা তারা এই হাসপাতালের সামনে যেন ভিড় না করে। যারা শুভানুধ্যায়ী, শুভাকাঙ্ক্ষী, সমর্থক এবং জনসাধারণের যারা এখানে এসেছেন তারা হাসপাতালের সামনে ভিড় না করে তারা নিজ নিজ জায়গা থেকে তারা যেন দোয়া করে আল্লাহর কাছে। এই এই এই
মিডিয়া তো এখানে আছে ভাই।
এই যে রোমন ব্যাস।
ভাই আসসালামু আলাইকুম।